তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, একজন একদম কলে ধরা পড়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ইঁদুর কলে ধরা পড়েছে। অনেক দিন পর ওরই বাচ্চাগুলোকে আমি দেখিয়েছিলাম ড্রামের ভেতরে, তোমরা দেখে থাকতে পারো। ছোট ছোট বাচ্চা, ছয় সাতটা এরই বাচ্চা,
এরই বাচ্চা ছিল সাতটা।
সাতখানা বাচ্চা ছিল।
আগে দেখাতে গেছি।
তো অনেক দিন হয়ে গেল, তার আগে থেকে প্রচুর ক্ষতি করছে। দেখিয়েছিলাম দোকানে প্রচুর ক্ষতি করেছে, আর কাল রাত্রিতে ধরা পড়েছে। তো তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, তাই তোমরা দেখো ইঁদুরটা কত বড় ছিল, কত বড় ইঁদুর দেখো, দেখতে পাচ্ছ? এই এত বড় ইঁদুরটা দেখো, এত বড় ইঁদুরটা খুব অত্যাচার করেছে। তো বন্ধুরা তোমাদের দেখালাম ইঁদুরটা, তোমাদের বলেছিলাম কমেন্টে জানিও কিসে ইঁদুরটা মারা যায়। তো ধরা পড়েছে, তো তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো বন্ধুরা দেখালাম ইঁদুরটা, কত বড় ইঁদুর, অনেক অত্যাচার করেছে অনেক দিন থেকে। তো তোমরা কমেন্টে জানিও, তবে আমি ওদের ব্যবস্থা করব। ওকে মানে ওকে ছেড়ে দেবো না ওকে মারবো, বুঝতে পারছি না। ছেড়ে দিলে আশেপাশে আবার আসবে, খাবার জিনিস জায়গা জানো পেয়ে গেছে, ঠিক আসবে। আর মেরে দিলে কি বলবো, মায়াও লাগছে দেখে। তো তোমরা কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই জানিয়ে, তাহলে সেই বুঝে ব্যবস্থা নেবো। এখন যাতা কলে থাকবে ও, ওই কলেও থাকবে। তো দেখা যাক কি করা যায়, তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো ঠিক আছে, রাখলাম, ভিডিওটা আর বড় করলাম না, টাটা।
আমাদেরই খুঁজবি, আমরা জানি তো।